চার লাখ চাইতেছে,
হ্যাঁ,
চার লাখ চাওয়া দাম
অস্ট্রেলিয়া গরু চার লাখ।
চাইতেছে, চার লাখ।
হ্যাঁ,
বিক্রি করবেন কত হইলে?
মানে বিক্রি তো আপনাদের কাছে,
আপনার ইচ্ছা কত?
ইচ্ছা আপনারা যে ইয়ার ইচ্ছা থাকে বলেন সেইভাবে হয়তো।
ও বুঝছি, তিনের নিচে তো বিক্রি করবেন না, তিনের নিচে বিক্রি হবে না। দেখুন, তিনের নিচে বিক্রি করবেন না, ঠিক আছে।
হ্যাঁ, না।
ওরে বাতাস খাইতেছে, আমরা বাতাস পাই না, গরুকে বাতাস খাওয়াচ্ছে। করেন বাতাস করেন, অফ করলেন কে? হ্যাঁ করেন।
না না না,
সাড়ে চার লাখ চাইতেছেন,
হালকা ভাঙতে বেশি ভাঙতে
তিন ভাঙবেন না?
হালকা ভাঙেন, রাগ হইছে?
তিন ভাঙবেন না? ওই মিয়া তিন ভাঙেন, তিন হেরা কইছে। উঠান উঠান গরু উঠান। গরু কি অসুস্থ নাকি? উঠেন আগে, উঠান।
না, এটা ঠিক আছে।
না দাঁড়ালে দাম কইবেন কেমনে? এই দাঁড়াইছে দাঁড়াইছে।
দেখছেন কে জানে, আমরা ওই দিন দেখলাম দাঁড়ায়।
কত চায় কত চায় দেখেন,
এই কত চাইছে ভাইয়া?
চাই নাই এখনো, চাইবো
দেখতেছে কারা এটা?
আমরাই দেখতেছি। লড়বো লড়বো। ওরে ভাই, ওরা নিবেও কেমনে?
বড় বড় তো আপনারা দেখেন নাই, ওখানে ওই সমস্যা। দুর্বল।
গাড়ি উঠে
এটা পালবো কেটা? কত কত চান?
দাম সেটা চার লাখ।
চার লাখ চাইতেছেন। পালবো কেটা কোরবানির সামনে? চার লাখ চাইতেছে।
পায়ে সমস্যা নেন না, গোছ থাকে নেন না, সমস্যা থাকলে নেন না।
দাম অন্য। কত হয়েছে ভাই এটা? পঁচাশি হাজার হয়েছে এই গরুটি। এক লাখ একুশ, এক লাখ একুশ হাজার। আর এটা পঁচাশি হাজার। ওকে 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 ভাই কত হইলো? এক লাখ তিরিশ হাজার।
একটা গরু
এখনই নিয়ে গেল এক লাখ তিরিশ হাজার টাকা একটা গরু নাকি? কেমন হয়েছে গরুটি ভাই?
গরুটা মাশাআল্লাহ ভালোই।
ভালোই হয়েছে না? কত হয়েছে ভাইয়া? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল মাশাল্লাহ।